মওদুদী সাহেব আল্লাহওয়ালা আলেমের কাছে পড়াশোনা করে আলেম হইতো, জীবনও এই কথা বলতো না। আমাদের বিশ্ব নবী তিনিও নাকি নিষ্পাপ নয়, কয়ে ইসমত লাওয়াজেমে নবুয়ত নেহি হ্যায়, আমার নবীর এটা নাকি ইসমত, এটা তার কোন সুনির্দিষ্ট গুণ ছিল না। আল্লাহ পাক ওনাকে হেফাজত করছেন, কিন্তু কোন কোন সময় মুহূর্তের জন্য নবীর মাথার থেকে ইসমতকে উঠাই নিয়া গুনাহ করাইছে, গুনাহ করাইছে, গুনাহ করাইছে। কেন করাইছে? মাওলানা মওদুদী সাহেব বলেন এই জন্য করাইছে তাকে পাতা চলে ইয়ে নবী হ্যায় আল্লাহ নেহি হ্যায়। নবীর দ্বারাই গুনাহ কেন করাইছেন? যাতে আল্লাহ বুঝাতে, মানুষকে বুঝাইতেছে এটা আল্লাহ নয় নবী, তাতে গুনাহ। এই মেয়ে আমাদের নবী যে আল্লাহর বান্দা, আল্লাহর সৃষ্টি, আল্লাহ যে স্রষ্টা, এই পার্থক্য বোঝার জন্য নবীদেরকে গুনাহ করাইতে হইব, আর কোনো পার্থক্য নাই নাই। কি বললো এটা? এই জন্য বন্ধুরা, আমি যেই সমস্ত স্কলারগণ নিজে নিজে গবেষণা করতে করতে মাথা নষ্ট হয়ে গেছে, যারা ইসমতে নবী মানে না, আমার নবীকে নিষ্পাপ মানে না, তারা নবীর উম্মতের দলের অন্তর্ভুক্ত হইতে পারবে না। তারা অন্তর্ভুক্ত হবে হয়তো ইহুদির দালাল হবে, নাহলে খ্রিস্টানের দালাল হবে, বেঈমানের দালাল হবে। সমস্ত নবীগুণ নিষ্পাপ, নিষ্পাপ এই এই আকীদার উপরে চার ইমাম আবু হানিফা, মালিক, শাফি, আহমদ থেকে নিয়া সমস্ত মুসলিম উম্মাহ ঐক্যবদ্ধ মাসালা, সাহাবায়ে কেরামের ঐক্যবদ্ধ মাসালা। ইমাম আবু হানিফা বলছেন, যারা নবীর ইসমত মানবে না, নবীর দোষ তালাশ করবে, নবীকে গুনাহগার সাব্যস্ত করবে, অপরাধী সাব্যস্ত করবে, তারা মুসলমানের উম্মতের অন্তর্ভুক্ত হইতে পারে না, পারে না, পারে না। وَمَن يُطِعِ الرَّسُولَ فَقَدْ أَطَاعَ اللَّهَ। আল্লাহ পাক বলেন যে আমার নবীর অনুকরণ করছে সে আমি আল্লাহকেই অনুকরণ করছে। নবীর অনুকরণ যদি আল্লাহরই অনুকরণ হয়, সে নবীটা পাপী হবে। আজ দুঃখজনক হইল সত্য, নবীদেরকে পাপিষ্ঠ সাব্যস্ত করেছে ইতিহাসের পাতায় এক নম্বর ইহুদি বেঈমানেরা, দুই নম্বরে খ্রিস্টানেরা। কথাগুলা শুনেন ভালো করে, রেকর্ড করেন। কয়েক শত বই পুস্তক পড়ার পরে এই ফলাফলে উত্তীর্ণ হয়েছে। একটা বই পড়িয়া পাবেন না কোনোদিন।
ইহুদি বেঈমানেরা বলেছিল সুলাইমান আমাদের নবী, বায়তুল মুকাদ্দাস সুলাইমান আলাইহিস সালাম নির্মাণ করেছেন। আজও তারা মিডিয়ার মধ্যে প্রকাশ করে ফিলিস্তিন আমাদের দেশ, এই দেশটা আমাদের নবী দাউদ নবীর, সুলাইমান নবীর, জাকারিয়া নবীর, ইয়াহিয়া নবীর, বনি ইসরাইলের, আমরা বনি ইসরাইল, আমার দেশ। কয় কি কয় না? অথচ এই সুলাইমান নবী তাদের নবীকেই সর্বপ্রথম ইহুদি বেঈমানেরা কাফের সাব্যস্ত করেছিল। নাউজুবিল্লাহ বলেন। নবীকে কাফের বলতে পারে কারা? জাহান্নামীরা, কাফের বেঈমানরা। আল্লাহ পাক আল্লাহ পাক বলছেন কোরআন ভিতরে, ওয়ামা কাফারা সুলাইমান ওয়ালাকিন্নাস শায়াতিনা কাফারু। ইহুদিদের উত্তরে আমার আল্লাহ বলেন, হে ইহুদি বেঈমানের দল, যারা আমার নবী সুলাইমানকে কাফের বলস, জাদুঘর বলস, আমার নবী সুলাইমান জাদুঘর নয়, কাফের নয়, শয়তানরা কাফের, শয়তানরা কাফের। আমার নবী আমার প্রিয় রাষ্ট্রদূত ছিল, তিনি নিষ্পাপ ছিলেন, তিনি নিরপরাধী ছিলেন, নিষ্পাপ ছিলেন। নিষ্পাপ কোনোদিন কাফের হইতে পারে না, জাদুঘর হইতে পারে না। ঠিক না ঠিক? তাহলে ইহুদি বেঈমানদের সাফাই গাইছেন আমার আল্লাহ কোরআনে, সুবহানাল্লাহ কোরআন। তাহলে ইহুদিরা আম্বিয়া কেরামকে নিষ্পাপ মানল না পাপিষ্ঠ মানল? কথা বুঝেননি না বুঝেন না? আবার জাকারিয়া নবীকে তারা হত্যা করলো, করাত দিয়ে ছিঁড়ে দুই টুকরা।